আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে সকাল সকাল চলে আসছি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে। তো এখানে হচ্ছে সকালবেলা চলে যাচ্ছি একটা হসপিটালে রুহানিকে নিয়ে। তো রুহানি হচ্ছে এমনিতেই সুস্থ আছে, কিন্তু ওর গলার এক সাইডে আর কি একটা জায়গায় ফুলে গেছে, চামড়ার ভিতর দিকে আর কি। তো ওটা হচ্ছে 2 মাস ধরে, 1-2 মাস ধরে আর কি এরকম দেখা যাচ্ছে। তো অনেক দিন ধরে ডাক্তারের কাছে যাব যাব বলে যাওয়াই হচ্ছিল না, আর রেহানের পাপা আর কি সময় পাচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, যেতেই হবে, না হলে হবে না। যদি ওটা কোনো সমস্যা হয়, আমার এরকম কোনো কিছু হলে অনেক ভয় লাগে আমার। আর মেয়েটা তো অনেক ছোট্ট, কিছু হলেও বলতেই পারবে না। তাই ভাবলাম না, আজকে যেতেই হবে। তো অনেক দিন ধরে আমি রেহানের পাপাকে বলছিলাম যে কখন যাব কখন যাব, ওটা নিয়ে আর কি আমার টেনশন হচ্ছিল বেশি। তো এই যে এখানে হসপিটালে চলে আসছি, আর এটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল। তো অনেক লম্বা লাইন, এত সকাল সকাল আসার পরেও অনেক লম্বা লাইনের পিছে দাঁড়িয়ে আছি। তো এখানে হচ্ছে এক সাইডে হচ্ছে আর কি প্রেগনেন্ট মহিলাদের লাইন, আর আরেক সাইডে বাচ্চাদের। তো একটা যে বাচ্চা অসুস্থ থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো রোগীর সাথে একজন ভিতরে যেতে পারবে আর কি, সিকিউরিটিরা যেতে দেয় না দুজন করে। তাই হচ্ছে আমি আলাদা করে লাইনে বসেছি, আমার দেখাবো বলে, আর ওরা আলাদা করে। তাই ভিতরে যেতে পারতেছিলাম, না হলে ভিতরে যেতে দিচ্ছিল না এরকম আর কি। আগে যারা ছিল তাদেরকে এরকম বলছিল, তো শুনে আমি আমার আলাদা লাইনে দাঁড়িয়ে আছি, কারণ রেহানের পাপ্পা একা ওকে নিয়ে টিকিট টোকেন লোয়া এই সেই অনেক কিছু তাকে ভিতরে করতে পারবে না। তো দুইজন হলে আমি রুহানিকে দেখবো, ও করবে, এরকম হতে করতে পারবো আর কি। আর আমি যে টিকিটের জন্য গিয়েছিলাম, তো টোকেনের জন্য গিয়েছিলাম ভিতরে, আমার চোখের একটু দেখাবো বলে, তো ওরা পরে বলছে এখানে যে শুধু বাচ্চাদের আর যারা প্রেগনেন্ট মহিলা তাদের চিকিৎসা হয়, ডেলিভারি হয়, অন্য কোনো রোগের হয় না। তো আমাকে অন্য একটা হসপিটালের কথা বলছিল, ওই হসপিটালে যেতে, তো আমার আর হয়নি। তো রুহানিকে নিয়ে দেখিয়ে আসছি। তো রুহানিকে যেই ডাক্তারকে দেখেছিলাম, ও ডাক্তার বলছিলেন যে ওকে একটা আলট্রাসাউন্ড করাতে, সোনোগ্রাফি করানোর জন্য বলছিলেন। তো ওটা করানোর পর হচ্ছে যখন ডাক্তার দেখাবো রিপোর্ট, তো রিপোর্টটা দেখাতে গিয়ে ডাক্তার পাইনি, ডাক্তার একটা অপারেশনে চলে গিয়েছেন, তো শনিবারে আসবেন বলেছেন।
তো এই ভিডিওটা হচ্ছে বুধবারের, বুধবারে গিয়েছিলাম হসপিটালে, পরে আবার শনিবারে যেতে হবে রিপোর্ট দেখাতে। আর ওই হসপিটালটাও গভর্নমেন্ট হসপিটাল হলেও প্রাইভেটের থেকে অনেক ভালো, অনেক সাফ সুতরা আর সব কিছুর সুবিধা আছে। এমনিতেই যে আলট্রাসাউন্ডটা করালে অনেক পয়সা লাগতো, কিন্তু ওইখানে ফ্রিতে হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা ডিমার্টে আসছি, ডাক্তারের কাছে থেকে আসার সময় ডিমার্টে এসে তারপর ডিমার্ট থেকে কিছু ঈদের জন্য কেনাকাটা করেছি, ঘরে যা কিছু ছিল না ঈদের জন্য যা লাগবে ওইসব কেনাকাটা করে তারপর ঘরে চলে আসছি। আর হচ্ছে বেশি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ওই যে হসপিটালে গিয়ে লাইনে দাঁড়াতে দাঁড়াতে তারপরে গরমও অনেক ছিল, সব কিছু মিলিয়ে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই বেশি ভিডিও করিনি, ডাইরেক্ট ঘরে চলে আসছি এইসব কেনাকাটা করে। আর ঘরে এসে হচ্ছে রেস্ট নেই, কারণ হচ্ছে রেহানকে সকালে আমার ভাইয়ের সাথে রেখে গিয়েছিলাম, ও স্কুলে গিয়েছিল আমার ভাইয়ের সাথে, আবার স্কুল থেকে এসেছে 12টা 45 মিনিটের ছুটি হয়। তো আমাদের আসতে আসতে 1টার উপরে বেজে গিয়েছিলো, তাই ও আমার ভাইয়ের সাথে চলে আসছিল ঘরে। তো আসার পরে রান্না বান্না করা, বাচ্চাদেরকে খাওয়ানো, এই সে অনেক কাজ ছিল। তার উপরে হচ্ছে কি সামনে ঈদ, ঈদেরও তো ঘরে সাফ সাফাই করতে হয়। তো সব কিছু মিলিয়ে এই কয়টা দিন অনেক আর কি চাপ যাচ্ছে, রেস্ট করার সময় নেই। তো এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও। তো বৃহস্পতিবার সকালে হচ্ছে আবার যাচ্ছি সবজির বাজার করতে, কারণ ঘরে সবজি ছিল না তাই। তো এখানে সকাল সকাল বেরিয়ে পড়েছি, সাথে রেহানও যাচ্ছে। রেহান বলতেছে যে রুহানিকে নিয়ে কালকে তোমরা ঘুরে আসছো, আমাকে নেওনি। তো ও অনেক আর কি ঘরে চিল্লাচিল্লি করতেছিল ওকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। তো ওকে বললাম চলো সবজির বাজারে যাবো, তো তোমারও ঘোরা হয়ে যাবে। ওদের আর কি বাইক চড়া অনেক আর কি ভালো লাগে দুইজনের, রেহান আর রুহানি দুইজনের। তো সকালবেলা আজকে সকালে হচ্ছে রুহানি ঘুমাচ্ছে, তো রেহানকে নিয়ে চলে আসছি বাজারে। আর ঈদের আগে বাজারের যে দাম এত বেড়ে যাবে কল্পনাও করিনি। এই বাজারে সবচেয়ে সস্তা পাওয়া যায় বলে এখানে আসি, কিন্তু আজ এখানে এসে যে এত দাম বাড়বে, বেশি সবজি কিনতে পারিনি আর কি। মনের মতো যেগুলো কিনলে ভালো হবে সেগুলো কিনতে পারিনি, যে সবজিগুলো সস্তা পেয়েছি সেগুলো কিনে নিয়ে আসছি। আলুর অনেক রেট বেড়ে গেছে, আলু 40 টাকা করে কেজি। তো এখানে 3 কেজি আলু এনেছি, 1 কেজি ভেন্ডি 50 টাকা নিয়েছে। আর লাউগুলো হচ্ছে একটু সস্তা পেয়েছিলাম, তাই দুইটা লাউ নিয়ে আসছি। আর অনেক নরম ছিল, কচি কচি লাউ ছিল। আর পেঁয়াজ কেনা হয়নি, পেঁয়াজ বলছিলেন যে হঠাৎ জানি না কেন পেঁয়াজের দাম এত বেড়ে গেছে, 1 কেজি পেঁয়াজ 50 টাকা, 2 কেজি 100 টাকা, তাই আর কিনিনি। আমার ভাই যেখানে কাজ করে সেখানে হচ্ছে একটা দোকানে 3 কেজি 100 টাকা আর কি পাবে বলছে ও। তো বলছিল যে ওখানে তোমরা বাজারে গিয়ে যদি বেশি দাম থাকে তাহলে কিনিও না, আমি ওখান থেকে নিয়ে আসবো, তাই আর ওখান থেকে কিনিনি। পরে আমার ভাই নিয়ে আসছিল পেঁয়াজ, কারণ ঈদের তো পেঁয়াজ লাগবে কুরবানির ঈদে। তো আমরা হচ্ছে কি হ্যাঁ, কুরবানি দিচ্ছি না, কিন্তু রুহানির আকিকা করাইনি আগে, তাই ওর আকিকার জন্য একটা নাম দিয়েছি। তো অনেকেই বলবে কুরবানির সাথে আকিকা হয় না, কিন্তু হয়, আমি জেনে শুনে করাচ্ছি। কারণ আমরা আগে এরকম আর কি অবস্থা ছিল না যে ওর আকিকা করাবো। তো এখন আমাদের তো কুরবানি দেওয়া সেরকম ইয়ে নেই, তাই আকিকা তো জরুরি করাতেই হবে। তো তাই ভাবলাম ওর একটু আর কি অসুখ বিসুখও ছাড়তেছে না, ওর আকিকাটা করিয়ে ফেলি। তো ওর আকিকার জন্য একটা নাম দিয়েছি কুরবানির গরুতে, তো ওর আকিকা করাবো। তো এখানে হচ্ছে দুপুরের জন্য সবজি কাটতেছি। দুপুরে এই কলা রান্না করব, আর মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে শাক রান্না করব। মাছও শেষ হয়ে গেছে, একটু মাছ ছিল, তো ওইগুলো মাছ দিয়ে কলাটা রান্না করব আর শাক ভাজা করব। তো এটা দিয়ে দুপুর আর রাত্রে চালিয়ে নেব। তো এখানে রোহানি বসে ললিপপ খাচ্ছে, ওকে ললিপপ কিনে দিয়েছি কারণ আমি এক গামলা কাপড় ভিজিয়েছি, ওই কাপড়গুলো ধুয়ে দেব। তো ও তো ঘরে একা, কিছু না কিছু একটা দিয়ে শান্ত করে রাখতে হবে, না হলে আমাকে কাজ করতে দেবে না। আর এমনিতে ঈদও চলে আসছে, ঘরের সব কাজকর্ম রয়ে গেছে। তো সবজি কেটে তারপর রান্না বান্না করে যাব কাপড় ধুতে, কাপড় দিয়ে ঘর দোর সাফ করব। ওইসব আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ কাজের চাপ একটু বেশি থাকলে সেই সময় ফোন হাতে নেওয়ার কথা মনেই থাকে না, আর মনে থাকলেও না ইচ্ছা হয় না, তাড়াহুড়া করে কাজ করতে হয়। তো এখানে সবজি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন শুধু রান্না করব। তো এই সময় এমন মনে হয় যে আর একজন যদি মানুষ থাকতো তাহলে একজন রান্না বান্না করতো আর একজন বাহিরে কাজ করতো। গ্রামে এরকমই হয়, ঘরে মানুষ বেশি থাকলে এরকম হয়, একজন এই কাজ করে একজন ওই কাজ করে, এরকমই। কিন্তু এখানে সব কিছু একাই করতে হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু।